বিয়ের বেনারসি বলে কথা, কোনটা নেব না নেব সেটা বড়ই কনফিউজিং ব্যাপার। বোনের লেহেঙ্গাগুলো এতটাই মন মতো হচ্ছিল যে কিছু বলার নেই, তাই বোন একটু নাচও শুরু করে দিয়েছিল। দেখতে হলে কিন্তু ফুল ব্লগটা ওয়াচ করতে হবে। নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে বেশ অনেকখানি ভালো আছি। তো এই যে দেখতেই পাচ্ছেন, এখন আবারও একটু টুকটাক রেডি হয়ে গেছি। এবার বেরোবো শপিং করার জন্য। কিছু কিছু তো মা কেনাকাটা অলরেডি করে রেখেছে, বাট আমার আজকে শো স্টপার যে জিনিসগুলো সেটা হচ্ছে বিয়ের বেনারসি আর বোনের হচ্ছে রিসেপশনের লেহেঙ্গা, এই দুটো কেনা কিন্তু বাকি ছিল। আর বোনের হ্যাঁ বিয়ের শাড়ি। তো যাই হোক, এগুলো কেনাকাটা করার জন্যই আর কি বেরিয়ে পড়লাম। আর এই যে আমাদের এই পুচকুটাও রেডি হয়ে গেছে। আমি, মা, বনু, পুচকু সবাই মিলে যাচ্ছি। আর এই যে পুচকুর হাসিটা একবার দেখুন, আর ও কি সুন্দর হাই করছে আপনাদেরকে অবশ্যই জানাবেন ওর হাইটা আপনাদের কেমন লাগলো। ও হাই হ্যালোটা বেশ ভালোই শিখেছে, কিন্তু এখনও কথাটা ওর বেরোয়নি। তো যাই হোক, এখন টোটোতে বসেও গিয়েছি আর টোটো পেয়েও গিয়েছি। আর টোটোতে এখন সবাই মিলে চললাম। আর এদিকে পুচকুটাকে একটু দেখাই, ও পুচকুটা এক্সপ্রেশনটা দেখুন, বাইরেটা দেখার সময় কি সুন্দর বড় বড় চোখ করে বাইরের চারিদিকটাকেও দেখতে দেখতে যাচ্ছে। আর এই যে ভিডিও করার সময় ও চোখটা কিন্তু পুরো ফোনের দিকেই আছে। তো যাই হোক, এখানে প্রথমেই পৌঁছে গিয়েছি মোহনে। বুঝতেই পারছেন, যারা যারা রানীগঞ্জে থাকেন বা রানীগঞ্জে শপিং করেছেন, তো তার মধ্যে মোহনটা কিন্তু বিয়ের শপিং করার জন্য একটা ভালো প্রতিষ্ঠান। তো যাই হোক, আমার মনে হয়েছে, তো আমি গিয়েছিলাম প্রথমে মোহনে। কিন্তু মোহনে আমার যাই হোক পার্সোনালি কথা বলছি, সমস্ত কিছু আমার কিন্তু পছন্দ হয়নি একটা দোকানের মধ্যে। তবে হ্যাঁ, কিছু কিছুগুলো আমার পছন্দ হয়েছে, সেগুলো নিয়েছি। বেশ কয়েকটা শাড়ি দেখেছিলাম, তার মধ্যেও কয়েকটা শাড়ি পছন্দ হয়েছে। যাই হোক, এই শাড়িগুলো নিয়ে নিয়েছি। আর তারপরে গিয়েছিলাম আজকে সবথেকে কনফিউজিং যে ব্যাপারটা হচ্ছে বোনের লেহেঙ্গা চয়েস করা, ওইটা হচ্ছে সবথেকে কনফিউজিং ব্যাপার। তো যাই হোক, এখন বোনের লেহেঙ্গাটাও চয়েস করতে চলে গিয়েছি। কারণ কি, বোনের লেহেঙ্গাটা কোন কালারের নেবে, তার সাথে রেডিমেড নেবে নাকি বানাতে দেবে, এই নিয়ে আর কি তুমুল একটা কনফিউজের ব্যাপার চলছিল বোনের মধ্যে। আর প্রত্যেকটা লেহেঙ্গাই এত সুন্দর, কি বলবো, দারুণ দারুণ। হ্যাঁ, তো এখানে সুন্দর সুন্দর লেহেঙ্গা ছিল। তো বোন বলছিল যে কোনটা নেবো রে দিদি সেটাই ঠিক করতে পারছি না। তুতে কালারেরটাও বেশ ভালো লাগছে, এখানে আবার বিস্কুট কালারের একটা রয়েছে, সেটাও খুব সুন্দর লাগছে। তারপরে এখানে একটা বাইরে আয়না ছিল, তো আয়নাতে আমি বললাম যে সবগুলো এক একবার করে পরে পরে দেখ, কারণ কি ও এমনিতে একটু জামা কাপড়ের ব্যাপারে কোনটা নেবে কোনটা নেবে না এমনিই ঠিক করতে পারে না। ওর নর্মাল পুজোর শপিংই ওর করতে অনেকটা টাইম লাগে, তো সেখানে তো বিয়ের শপিং মানে বুঝতেই পারছেন ওর তো অনেকটা টাইম লাগবেই। আর আমিও কোনো রকম কোনো তাড়া দিইনি, কারণ কি আমি বলছি যে না, জিনিসটা যখন নিবি মনের মতো করেই নে, এমন কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই। আর যেহেতু আজকে থাকবো, যাবও না বাড়ি, তো তার জন্য আরোই কোনো তাড়া নেই। তো এই যে এখন দেখতেই পাচ্ছেন সুন্দর লেহেঙ্গাগুলো পরে পরে দেখছে, ওইগুলো কিন্তু আপনাকে বানাতে হবে, আর এগুলো ছিল রেডিমেড। আর এখানে বোন কিন্তু এইসব করছিল, আমি আর বোনে ট্রায়াল রুমে যাচ্ছিলাম বারবার করে আর দেখছিলাম। আর এসবের মাঝেই কিন্তু আমাদের মাথা ঠান্ডা করার জন্য চলে এসেছিলো এক কাপ গরম গরম কফি। তো এটা বেশ দারুণ ছিল, টেস্টি টেস্টি। এরপরে বোন গিয়েছিল ট্রায়াল রুমে আরও দুটো লেহেঙ্গা নিয়ে। এই যে এই লেহেঙ্গাগুলোও বেশ সুন্দর লাগছিল। এবার বোন কোনটা নেবে সেটা তো বলছি বারবার করে, ও ঠিক করতে পারছিল না, তাই এই লেহেঙ্গাটা পরে একটু নাচ করে নিল। বলছে শোন দিদি, যেটাই নিই এখন একটু নাচ তো করে নিই, কারণ এই লেহেঙ্গাগুলো বেশ মনের মতোই হয়েছে, এবার দেখা যাক কোনটা নেওয়া যায়। তো তখনও পর্যন্ত কিন্তু ঠিক ছিল না। আর এখন এইগুলোর মধ্য থেকেই কিন্তু একটা নেওয়া হয়েছে। এবার যেটাই নিয়েছে সেটা আমি কিন্তু বাড়ি গিয়ে আপনাদের সাথে শেয়ার করব, কারণ কি এখান থেকে তো শেয়ার করা সম্পূর্ণটা সম্ভব নয়, তার সাথে আবার ওড়নাটাও আছে। তো যাই হোক, এখানে মোহনে বিলিং করিয়ে বেরিয়ে পড়লাম। মোহন থেকে বেরিয়ে এখন মোহন থেকে বেরিয়ে পড়লাম। মোহনের বাইরেটাতে আবার ওয়েট করছিলাম টোটোর জন্য, কারণ কি এরপরে যাব আধুনিকে। তো ভেবেই নিয়েছিলাম যে এরপর আধুনিকে যাব, কারণ কি আমার বিয়ের বেনারসিগুলো এখানে দেখলাম তো আমার খুব একটা পছন্দ হলো না। এবার বিয়ের বেনারসি মানে বুঝতেই পারছেন, সেখানে একটু তো চয়েসফুলের ব্যাপার থাকেই, আমার বিশেষ করে আমার থেকেও আমার মায়ের আর আমার বোনের বেশি। তো যাই হোক, এখন ওখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম আধুনিকে। আধুনিকে এই যে পৌঁছেও গিয়েছি। আর আপনাদের সাথে এক ঝলক শেয়ার করে দিই যে দোকানটা কী দোকান। এই যে দেখতেই পাচ্ছেন আধুনিক হাউস বলে লেখা রয়েছে। আর এখানে কিন্তু লেহেঙ্গা, এই লেহেঙ্গাটা তো মোহন থেকে নিয়েছিলাম। আর এখানে কিন্তু আমার ওই এখন বাছাবাছি চলছে কোনটা নেব কোনটা না নেবো, সেটা হচ্ছে বেনারসি শাড়িটা, ভুলে যাচ্ছি বাবা, বেনারসি শাড়িটা। তো বেনারসি এখানেও বিভিন্ন ধরনের বেনারসি ছিল। এটা হচ্ছে বেনারসির কাউন্টার, কিন্তু এখানেগুলো একটু কম রেঞ্জের মধ্যে ছিল, আর আমি চাইছিলাম আর একটু হাই রেঞ্জের মধ্যে। তো যাই হোক, তার মধ্যে এই একটা নামানো ছিল, তো এটারই মেটেরিয়ালসটা আমরা দেখছিলাম কেমন কেমন আসছে। তারপরে তো আমি রেডের মধ্যে বললাম, তো রেডের মধ্যে প্রচুর কম্বিনেশন এনে দিলেন, আর তার সাথে আবার আদার্স কালারেরও কম্বিনেশন কিন্তু ভালো ভালো ছিল। তো আমি ভাবছিলাম যে বিয়ের দিনে রেডটা পরাটা বেটার হবে নাকি অন্য কোনো কালার, তো কোনটা নিলাম জানতে গেলে কিন্তু আপনাদেরকে অবশ্যই পরবর্তী ব্লগগুলো কিন্তু কন্টিনিউ দেখতে হবে। আমি বিয়ের শপিং ব্লগ অলরেডি এই পোস্ট করছি, আর বিয়েতে কী কী কেনাকাটা করলাম, কী কী শপিং করলাম, ওই ব্লগটাও কিন্তু খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসবে। তো এখান থেকে ঠিকঠাক করার পরে একটা পছন্দ করে নিয়েছি, সেটা খুবই সবার মন মতো হয়েছে। আর তারপরেও কিন্তু এখান থেকেও দিয়ে দিয়েছিলো এক কাপ করে চা, তো এখানে চাটা খেলাম। আর তারপরে এখানে একটা ভালো ব্যাপার বলি, এখান থেকে কিন্তু আমি একটা খুব সুন্দর গিফটও পেয়েছি। তো কী গিফট পেয়েছি ওইটা অবশ্যই থাকবে, ওই যেটাতে শপিং ব্লগ আসবে সেই শপিং ব্লগেই এগুলো থাকবে। আর এখানে এই যে এখন চললাম, শপিং করা মোটামুটি কমপ্লিট, এবার চললাম বাড়ির পথে। তো তার আগে আরেকটা কথা বলে দিই, বাড়ির পথে যাওয়ার আগে আরেকটা কথা বলে দিই, এখানে এই বিলিং করানোর সময় কিন্তু আমরা পেয়ে গেছিলাম, এখানেই পেয়েছিলাম গিফটটা। তো যাই হোক, এখন এত বড় একটা ব্যাগ হয়েছে, ব্যাগটাকে কিন্তু আমি আর দিদি দুইজন মিলে নিয়ে।